হ্যালো বন্ধুরা, good morning good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। তা সকালবেলার কাজ কি জানো, আগের দিন রাত্রেবেলা শ্যাম্পু করেছিলাম, সেই চুলটা কিন্তু আঁচড়ায়নি, জাস্ট কোনো রকমে একটু সামনেটা আঁচড়েই লাইভে বসে পড়েছিলাম। তা এখন সকালবেলা আগে কাজ হচ্ছে আমার চুলটাকে আঁচড়ানো, নাহলে চুলটার যা অবস্থা হচ্ছে না গো। তা যাই হোক, চুলটা আঁচড়াচ্ছি, মনটা কিন্তু আমার অন্যদিকেই পড়ে রয়েছে। কারণ আমি একটা কাজ মানে কথা চিন্তা করতে করতে চুলটা আঁচড়াচ্ছি। তা যাই হোক, আমাদের সাংসারিক জীবনে চিন্তা তো আর শেষ হবে না, সে চলতেই থাকবে। আর মানে শীতলা পুজো বলে একটু মাইকও চলেছে, তার জন্য আমি ভয়েস ওভার দিলাম, মানে আওয়াজটা চলে আসছে ভিডিওতে। আর একদম চুলটাকে একদম টপে বেঁধে নিয়েছি, ব্যাস এক কিছুক্ষণের জন্য শান্তি। আর তারপরে বসে পড়লাম যখন সবজি কাটতে। রনিকে বলেছিলাম বাজার থেকে একটা কাঁচা পেঁপে আনতে, তা রনি ভুলে গেছে, ভালো লাগে না। ভেবেছিলাম একটু মাছের ঝোল ভাত পেঁপে আলু দিয়ে পাতলা করে করব, ও ভুলে গেছে। কি করব, আমার মাথাটা গরম হয়ে গেল। তা যা আছে তাই দিয়েই একটু মাছের ঝোল করব, বেশি কিছু রান্না করব না। গরমে একদম আগুনের সামনে দাঁড়াতে ইচ্ছেও করছে না আমার, কেন এটা সব মেয়েদেরই একই সমস্যা, কিন্তু পেট যখন আছে খেতে তো তখন হবেই। আর দেখো শীতলা পুজো বলে রনি মালাটা নিয়ে চলে এসছে। প্রতি বছর আমরা মাকে মালা মিষ্টি দিয়ে পুজো দিই এই আজকের দিনটায়। তা চলো সাথে থাকো, সঙ্গে থাকো। আর রনি বাজার থেকে নিয়ে এসছে আজকে রুই মাছ আর সাথে একটুখানি ডিম, ঠিক আছে? চলো এদিকে মাছের ঝোল হচ্ছে। বাবা এরকম বড় হয়ে গেল কেন ক্যামেরাটা। আর এখানে একটু রনির জন্য ইয়ে বসাচ্ছি, চাউমিন। রনিকে শুধু একটু চাউমিন করে দেবো, আমি রনি কি আনে দেখি সেটা খাবো। আর বাবু খাবে হচ্ছে দুধ দিয়ে চোকোস। ব্যাস এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আর তাড়াতাড়ি পুজো এই রান্নাটা সেরে চান করে আগে পুজোটা দিয়ে আসবো। আজকে সবজি বাগানে আমাদের পাশেই, যেখানে আমি দেখলে না তোমরা কদিন আগে আমি বন্ধুদের সাথে খুব আনন্দ আনন্দ করলাম, নাচ গান করলাম, সেখানে ওইখানে আজকে ইয়ে আছে শীতলা পুজো। বহু বছর আমি ওই জায়গাটায় পুজো দিয়ে আসছি বিয়ের আগে থেকে। তা আজও সেই পুজোটা, আজকে যাব পুজোটা দিতে। আগে এই রান্না টান্না সারি, ঘর দোর মুছি, চান না ঘর মোছা হয়ে গেছে, রনি ঠাকুর দিয়ে দিয়েছে, ব্যাস। আমার বর চলে এসছে, আমার জন্য কি ব্রেকফাস্ট নিয়ে এসছে দেখি। এটা কি রনি? আলতা সিঁদুরটা তাহলে একদম ঠাকুরের ওখানে রেখে দাও, ঠিক আছে? কি আনছো, কি আনছো? সিঙ্গারা অর জিলাপি। হেভি খাবার, হেভি খাবার।
দারুণ খাবার, সিঙ্গারার সাথে জিলিপি যায় না। আগে জানো তো কারোর বাড়িতে ঘুরতে গেলেই খালি ভাবতাম সে যদি একটু রসগোল্লা আর সিঙ্গারি, সিঙ্গারি বলছি, যদি একটু রসগোল্লা আর সিঙ্গারি, সিঙ্গারি কি হচ্ছে এটা, রসগোল্লা যদি সিঙ্গারা দিত কি ভালো হতো। মানে ওই ওই রসগোল্লা সিঙ্গারা খাওয়ার লোভে আমি অনেকের বাড়িতে গেছি। তুমি চাইতে রনি? আমার ভীষণ ভালো লাগতো, মানে ওই কম্বিনেশনটা খুব ভালো লাগে। বন্ধু তুমি সোনা বাবা, এটা আমার একটা সোনা বাবা জানো তো, খুব ভালো। ও বন্ধু তুমি কই কই গো, ও প্রাণ বুঝি যায়। তেল তেল করছে কেন আজকে?
রসে
তোমাকে আমি বলেছি তো ওই বডি স্প্রে
বডি স্প্রে।
আজকে সব ভুলভাল। অনেকক্ষণ পর আবার এলাম, একদম রেডি হয়ে গেছি, মানে পুজো দিতে যাব। ওই যেখানে শীতলা পুজোটা হচ্ছে ওখানে পুজোটা প্রতি বছর যাই, এবছরও যাব। তা রেডি হয়ে গেছি, শাড়ি আর পরলাম না, একটা কাঁচা চুড়িদার পরে নিলাম। গরমে একদম আর ভালো লাগছে না শাড়ি পরতে। ঠিক আছে, মালা আলতা সিঁদুর রনি এনে দিয়েছে। হ্যাঁ, মালা আলতা সিঁদুর রনি এনে দিয়েছে, কিন্তু মিষ্টিটা আমাকে নিতে হবে। এত সুন্দর মালাটা আনে না রনি, কত বড় কত বড় কত বড়। আর এখানের কি জানো, এই ঠাকুরের যে যেরকম ভাবেই মালা দিক, তাদের ওদের যত দেরি হয়ে যাক, ওরা কিন্তু সবার মালা মাকে পরায়, সবার মালা। কারোর মালা কেউ নিরাশ হয়ে ফিরবে না, এ মা আমার মালাটা ঘটে দিয়ে দিল, সবার মালা পরা। চলো অনেক বকবক করছি এখন, আগে গিয়ে পুজোটা দিয়ে আসি। আজকে অনেকটা লেট হয়ে গেল, একটা বাজতে যায়। চলো চলো, এই মালা মিষ্টি আলতা সিঁদুর সব নিয়ে নিয়েছি। একদম পুজোর জায়গায় চলে এসেছি। আর এই গেটের সামনে একটা কত বড় ঘট করেছে, এত ভালো লাগছে দেখতে, মানে ওখানটা দাঁড়িয়ে একটা ফটো তুলি, কিন্তু একা তুললে কোনো মজা নেই। তা চলো পুজোর একদম জায়গায় চলে এসেছি। আর লাইনও পড়ে গেছে, মানে পুজোর ডালা যেখানে নিচ্ছে সেখানে বেশ লাইন পড়ে গেছে। তা পুজোটা দিয়ে দিই, চলো সামনের দিকে এগিয়ে যাই। তা আগে চলে এসেছি মাকে, পুজোর লাইনটা আমি কাউকে একজনকে বলে আগে এসেছি মালাটা পরিয়ে দিতে, কারণ মাকে মালা পরানোটা সবাই বলছে আগে যাও নাহলে পুজোটা শুরু হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে এসে মালাটা পরাতে গেছি। তাই একটা ভাই বলছে লাইন দিয়েছো বৌদি? আমি বললাম না লাইন তো দিইনি। বলছে লাইনটা দাও। আমি বললাম, হ্যাঁ সেটা তো একদমই দরকার। লাইন ওখানে দিয়ে এসেছি, তার আগে মাকে মালাটা পরানোর জন্য এখানেও লাইন দিয়েছি, যাই প্রচুর মালা দেখাচ্ছি, আমি যখন সামনে যাব তখন দেখাচ্ছি।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি। এই ছোট মালা
বাবা ফেলছি না, এই মালাটা একটু দাও।
ফেলছো কেন?
এবার চলে এসেছি যেখানে মায়ের পুজোর ডালা নিচ্ছে, সেখানে দাঁড়িয়ে আছি। এসে একটা খুব খারাপ খবর শুনলাম, আমার এক বান্ধবীর মা আজকের ডেটেই মারা গেছে। শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। আরেকটু জুম করে দেখাচ্ছি, দেখো যে যতজন মালা দিচ্ছে সব মালাগুলো কিন্তু মাকে পরানো হচ্ছে, একটা মালাও রেখে দিচ্ছে না। পুজোটা দিলাম, কিন্তু একটা খারাপ খবর শুনলাম। যাই হোক, আমার ওই যে বান্ধবীর বাড়িতে কদিন আগে পিকনিক হয়েছিল, সেই বান্ধবীর মা মারা গেছে, কিন্তু ওরা এইখানে নেই। থাকলে আমি একটু দেখা করে আসতাম। এই বাড়িতে নেই, মানে ওর বাপের বাড়িতে আছে। ফোন করছি, ফোনটা ধরলো না। যাই হোক, আজকেই মারা গেছে, আজকে পুজো, আজকেই মারা গেছে। ঠিক আছে, খুব খারাপ লাগলো শুনে। তা যাই হোক, রোদও খুব উঠেছে গো, এখন বাড়ি যাই। আবার সেই সন্ধ্যায় একটু ধূপকাঠি মোমবাতি যে নেবো সেটা একদম মনে ছিল না। দেখি সন্ধ্যাবেলা যদি হয় একটু ধূপকাঠি মোমবাতিও মোমবাতিও ধরিয়ে আসবো। চলো খেতে বসে গেছি। আর সেই সিম্পল মাছের ঝোল আলু দিয়ে, পেঁপে দিতে বলেছিলাম, আনতে বলেছিলাম, সে বাবু তো আনেনি। আর মা দিয়েছে একটুখানি ফুলকপি আলু পোস্ত। আহা, আকর্ষণীয় জিনিস বলো, ঠিক আছে। আর এই যে বাবু খাবে সাথে লেবু, আমি ভাতের সাথে লেবু টেবু পছন্দ করি না খাওয়া। আর সাথে রয়েছে এই সব কিছুর থেকে আকর্ষণীয় হচ্ছে এইটা, বলো ঠান্ডা জল এইটা, ঠিক আছে। ছোনা ছোনা আমার টরের কোনা, আমার টারের কোনা, আমার টরের কোনা মামা। তো দেখাতেই ভুলে যাই, এই যেটা আমের দেখো জেলি, মানে আমটাকে একদম ওইটা কি করে কুড়ি, মানে একদম ঘষে চিনি দিয়ে এইটা জেলি, ঠিক আছে। চলো ছেলে আর আমি এখন বেরিয়েছি, একটুখানি ধূপকাঠি মোমবাতি দেবো ওই শীতলা মন্দিরে গিয়ে। বাবুকে বললাম চ, তারপরে এসে ও যদি একটু ফুচকা খায় খাবে, তারপরে ইয়ে করবো, পড়তে যাবে ও। এখন আগে ধূপকাঠি মোমবাতিটা দিয়ে আসি, কারণ দুপুরবেলা দিতে ভুলে গেছি, মনটা খুচখুচ খুচখুচ করছে। আর হ্যাঁ, প্রসাদটাও নিয়ে আসি, পুজো তো হয়ে গেছে।
আচ্ছা, আমি আসবো একবার সময় করে, আসবো আসবো ভাবি, আর সময় করে উঠতে পারি না। আমার সময় ছেলের তো নাইন হয়ে গেছে, আর কি করে হয় বল, কত দূরে দূরে পড়াতে নিয়ে যেতে হয় জানিস। হ্যাঁ হ্যাঁ, যা যা যা। চলো, এই মাত্র গা ধুয়ে এলাম, আর বাবু নেই, বাবু আজকে ওই বাড়ি গেছে শুতে। আর খাওয়া দাওয়া আমাদের এখনো হয়নি, একটা কেমন বলে বলে হচ্ছে। খাওয়া দাওয়া হয়নি, খাবো। আজকে রনি আমার ফেভারিট মিষ্টি এনেছে, কালাকাঁদ। ওহ, কালাকাঁদটা কিভাবে খাবো, রুটি দিয়ে খাবো না শুধু কুটে কুটে খাবো সেটাই বুঝতে পারছি না। মানে মনে হয় যেন পিছনটা তোমার তেল ছিটকেছে দেখো রনি আজকে এই জায়গাটা। আজকে খুব মাছ ফেটেছে গো, বুঝতে পারলাম না, সেই আঁশ ছাড়া যেরকম মাছ হয় ওরকম মাছের মতন ফেটেছে, সারা গায়ের এখানেও হয়েছে।
নিচে তো রুই মাছ।
কে প্রচুর মাছ ফেটেছে আজকে, কে না ছিল না।
জল ছিল না।
ঠিক আছে চলো খেয়ে নি, খেয়ে আবার কথা বলছি। এই যে কালাকাঁদ মিষ্টি, কিন্তু দুঃখের বিষয় দেড়খানা দেড়খানা করে খেতে হবে। রনি দেড়খানা, আমি দেড়খানা। আমি ভেবেছিলাম দুখানা দুখানা করে খাবো, কিন্তু শর্ট হয়ে গেছে। ঠিক আছে চলো, যা হয়েছে তাই ভালো। আম খাবে রনি? খাবে না।
আর এখন রাত্রেবেলা খাবার সময় খেতে বসে পড়েছি, বেশ রাত হয়ে গেছে, বারোটা বাজতে যায়।
এই বাবা,
তা চলো, আর সাথে রয়েছে কালাকাঁদ মিষ্টি, ভাবলেই তো অবাক লাগছে।
ও পটি পটি পায়খানা ভালো
তা আর একটা দিনও আজকে শেষ হয়ে গেল।
এই এবার
প্রত্যেকটা দিন কিভাবে শেষ হয়ে যাচ্ছে, প্রত্যেকটা মানুষ কেউ জন্মাচ্ছে, কেউ চলে যাচ্ছে, এই তো আমাদের নিয়ম, আমাদের প্রকৃতির নিয়ম বলতে পারো, আমাদের মানুষের নিয়ম বলতে পারো।
ইয়ে শুরু হলো, ঠান্ডা জল পাটা কি জ্বালা দেখো তো, এখানে রাত্রিবেলা পটি পায়খানা পরিষ্কার হবে না এবার।
যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আশা করছি ভালো থেকো, ভালো থাকবে, সুস্থ থাকবে।
দাও না।
একটাই কথা, কেউ কারোকে এমন কিছু কষ্ট দিয়ে কথা বলো না যেটা তার সে যখন চলে যাবে তখন যেন আফসোস হয়ে দাঁড়ায়। সুতরাং যদি মানুষ তো যদি কোনো সময় কাউকে কষ্ট দিয়ে কথা বলে থাকো, বা আমিও আমার ক্ষেত্রে বলছি থাকি, চেষ্টা করব বা করা উচিত মানুষ থাকতে থাকতে তার সাথে সেটা মিটিয়ে ফেলার। ভালো রেখো, শুভরাত্রি।